আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে হলো পান পান দিয়া মেয়েকে বশী করতে চান যদি পারবেন, এই পান দ্বারা মেয়েকে বশী করতে পারবেন। যে কোনো মেয়েকে যে কোনো মেয়েকে আপনি মাত্র তিন ঘন্টা জড়িতে সেই ব্যক্তিকে পাগল করতে পারবেন, আপনার মধ্যে আনতে পারবেন। এই নমস্কার দ্বারা কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দিব। আপনার ভালোবাসা, আপনার সব কিছু আশা, সব কিছু আপনার দিকে থাকবে। সেই মেয়েটা অবশ্যই কেমনে কাজ করে তার আগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। এই নমস্কারটি আপনার নিজ হাতে লিখবেন। নিজ হাতে কেমনে লিখতে হয় না লিখতে আমি বলে দেবো। অবশ্যই আপনি মঙ্গলবার দিন এই নমস্কারটি আপনি পাক পবিত্র এসে বসে দুই রাকাত নফল নমাজ পড়িয়া, আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন, অবশ্যই যদি হিন্দু হয়ে থাকেন তা আপনি পাক পবিত্র বসে বসে এই নস্কারটি লিখবেন। আপনি একটি দুই সঙ্গালা পান নেবেন, দুই সঙ্গালা পান নেবেন আর একটি জট সুপারি নেবেন। তার আগে যদি ভিডিও ভালো লাগে যেই হোক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিওর মধ্যে আমি বলে দেবো কেমনে কেমনে কাজ করতে হয়। দুই সঙ্গেওয়ালা পান নেবেন আর জট সুপারি নেবেন। জট সুপারি এমনি তিনটি কুটি নেবেন আর পানটা নেবেন। নেওয়ার পরে এই পানের উপরে এই নস্কাটি লিখবেন, নস্কাটি লিখবেন। আর আপনার গোপন জায়গার ময়লা আছে, এই ময়লা অল্প দিবেন পানের মাঝে, গোপন জায়গার ময়লা। আর আর আপনি অল্প এই পানটা অল্প থুতু দিবেন, থুতু দিবেন আর গোপন জায়গার ময়লা দিবেন আপনার পানটার মধ্যে। এই নস্কাটি পানের উপরে লিখবেন সুন্দরভাবে লিখিয়া, যেই মেয়েটা আপনি খাওয়াতে চান খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ। খাওয়াই দেখবেন দুই তিন ঘন্টার মধ্যে আপনার দিকে সেই ভালোবাসার জন্য অস্থির হয়ে যাবে। কাজটি কাজ করতে হবে সঠিকভাবে। এই পানের উপরে ম্যাক্স জাপান কালি দ্বারা লেখলে ভালো হয় সবচেয়ে থেকে।
ম্যাক্স জপন কালি দ্বারা লিখলে ভালো হয়। আর এই মন্ত্রটা পড়বেন, মন্ত্রটুক অতটুক বড় না। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। এটা সাতশো একবার মন্ত্র জপ করবেন। এই মন্ত্র এটাই, সাতশো একবার মন্ত্র জপ করবেন। জপ করে পানির মধ্যে ফু দিবেন, ইনশাল্লাহ দেখবেন সেই মেয়েটা আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। সাতশো বার জপ করবেন। সাতশো একবার জপ করিয়া পানির মধ্যে ফু মারিয়া সেই ব্যক্তিকে খাওয়াইবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার জন্য সেই মেয়েটা পাগল হয়ে ছুটে আসবে। গলতভাবে ইস্তেমাল করবেন না, গলতভাবে ইস্তেমাল করলে সেই পাপের বোঝা আপনি টানবেন না, আমি টানব না। আমি দেওয়ার ওষুধ দিচ্ছি। মন্ত্র হয় বহুত বড়, সাতশো একবার জপ করতে হবে, পানির মধ্যে ফু দিতে হবে। এই নমস্কার দ্বারা বহুত মানুষ পাগল হয়েছে। ইনশাল্লাহ ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভালো থাকেন, সুখে থাকেন। ভিডিও দেখার জন্য বহুত ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করুন ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।